সুপ্রিয় দর্শক শ্রোতা, মোবাইলে একসাথে স্ক্রিনে দেখছেন একজন মানুষ আর একটা বেজুবান জন্তু গরুর গাই। এই গরুর গাইটি কালীগঞ্জ ডেউয়াকুড়ি গ্রামের ফজলুর রহমান তাফাদারের বাড়ির থেকে গত শুক্রবার রাত চুরি হয়ে যায়। ওই রাতে অর্থাৎ শনিবার ভোর অনুমান 5টা নাগাদ বাঙ্গা অঞ্চলের রেললাইন এলাকায় একজন রেলকর্মীর নজরে পড়ে গরুটি। তিনি সন্দেহ করেন এবং জিজ্ঞাসাবাদ করলে গরুর গাইটি তার নিজের বলে পরিচয় দেয়। পরে রেলকর্মী গরুর গাইটি এবং ওই ব্যক্তির ফটো তুলে নেন এবং যেতে দেন তাকে। পরবর্তীতে Amar Sonar Kaliganj ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে একযোগে প্রকাশ পায় প্রতিবেদন এবং ওই প্রতিবেদনের সূত্র ধরেই ফটো আসে গরু মালিক ফজলুর রহমান তাপাদারের ছোট ভাই নজরুল ইসলাম তাপাদারের ফোনে। চুরি যাওয়া গরুটি শনাক্ত করা হয় তাদেরই। সঙ্গে সঙ্গে বিষয়টি অবগত করানো হয় কালীগঞ্জ পুলিশ ফাঁড়ির ইনচার্জ সারিমুল ইসলাম মজুমদারকে। গরুটির পরিচয় পাওয়া গেলেও ওই চোর ব্যক্তির পরিচয় মেলেনি, ফলে এ প্রতিবেদন লেখা পর্যন্ত গরুটি উদ্ধার করা সম্ভব হয়নি। প্রিয় দর্শক শ্রোতাদের উদ্দেশ্যে বিনম্র অনুরোধ, প্রতিবেদনটি দেখতে দেখতে একটিবার হলেও শেয়ার করে আরো 10 জনকে দেখার ব্যবস্থা করে দিন, কারণ আপনার মূল্যবান একটি শেয়ার হয়তোবা গরুটি উদ্ধার কাজে সাহায্য করতে পারে। আর এমন যদি হয়, তাহলে একজন অসহায় নিরীহ ব্যক্তি তার হারিয়ে যাওয়া, চুরি যাওয়া গরুটি ফেরত পেতে পারেন এবং গরু গাইটির দুধখারা বাচ্চাটাও তার মা ফেরত পেতে পারে। জানা গেছে, গরু মালিকের চেয়েও মায়ের জন্য বাড়িতে বেশি কাঁদছে মাহারা বাছুরটি, কেননা গরুর বাচ্চাটি সে এখনো তার মায়ের দুগ্ধই পান করে বড় হচ্ছে। দয়া করে এই প্রতিবেদনটি একটিবার হলেও শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ।
গরুর গাইটা না নি? গরুর গাইটা সকাল কয়টার সময় কোন জায়গায় দেখা গেছে? আমি আপনার কল রেকর্ডিং করিলে ইয়ার।
সকাল দিন, সকাল 5টার সময় যেন রেল স্টেশন, যেন rail station, rail gate, rail গেটের ওদিকে লামাজর দেখিয়া।
জি।
মানে রেলের নিচে দিয়ে রাস্তা আছে নি, রাস্তার নিচে দিয়ে, নিচে নিচে লইয়া গিয়া, ও মেইন রেল স্টেশন কিনারে কিনারে গিয়া বাম দিকে পড়িয়া যাওয়ার লাগছে। তখন রেল কর্মী পাইছে, বাঙ্গা হয়েছিল, বাঙ্গা রেল স্টেশন।
মানে লামাজুয়ার থাকি বাঙ্গার দিকে যার?
লামাজুয়ার থাকি বাঙ্গার দিকে যার, বাঙ্গা রেল স্টেশন উঠছে। উঠে ওদিকে যেতে সময় রেল কর্মী আটকাইছে, আটকাইয়া কইছে, "কই থেকে গরু কই পাইলে?" তা কইছে, "গরু আমি লামাজুয়ার থেকে কিনিয়া আনিয়া।" কিনিয়া আনার পরে আর সিট দেওয়া কইছে না। কিনিয়া আনার পরে এরপরে সন্দেহ সন্দেহ করে কইছে, "আপনার ফটো আছে, দিও।" কইছে, "ফটো, ফটো, গরুর ফটো দিয়ে দাও।" তখন থামছে, থামার পরে ফটো আর গরুর ফটো একলগে মারছে। মারিয়ার পরে লোকাল দুইজন কইছে, বারবার লোকাল এরা কইছে, লোকাল দুইজন কইছে, ওদিকে ওদিকে ওগুলো খেতে পারতাম। এরা তার যখন কিনিয়া নিয়ে আসে, তার খাই দেবো। তার যখন কিনিয়া, এরা যখন তার পর কিনিয়া আনে, খাই দেবো, বেজালের কিতা। এরপরে সন্দেহ করি, হন থাকি লোকালের হন থাকি আমার গ্রামের নুরদা হইয়া তান দাম দিয়ে আমরা ফোন করছে।
ধরে কইছে অন্ত গেলে খালা গাই একটা দিকে গেছে, এটা আপনারা হইতে পারে। ও গিয়া আমরা তার কাছে গিয়া গাড়িটা দেখিয়া, গাড়ির ছবি দেখিয়া, ওটা দেখিয়া রেলকর্মী আইসে কইছে আমি তার যখন কিনিয়া নিয়ে আসে তার খাই দেব, তার যখন কিনিয়া যখন তার করতে কিনিয়া খাই দেবো বেজালের কিতাব। এরপরে সন্দেহ করি হন্দ লোকাল হন্দ কি আমার গ্রামের নুরদা হইয়া তার দাম দিয়ে আমরা ফোন করছে। ধরে কইছে অন্ত গেলে খালা গাই একটা দিকে গেছে, এটা আপনারা হইতে পারে। ও গিয়া আমরা তার কাছে গিয়া গাড়িটা দেখিয়া, গাড়ির ছবি দেখিয়া, ওটা দেখিয়া রেলকর্মী আইসে কইছে আমি সাক্ষী দিব, দরকার হয় আমার আরো তিন চারজন সাক্ষী দিব। আর গাড়ি গেছে আমরা দেখছি মানুষের দেখলে আমরা চিন্তাইমু ওলা কর দেখলে চিন্তাইমু যারও তার ফটো তুলছে তারে ওরকম। তো আমি তারা কইছি যে আপনারা যেটা লাগে আমি আছি, বলে না কিছু লাগতো না। আমি কথা কইছি আমি যদি পারিলাম না আমি বাইরে গিয়া গাড়ির বাচ্চাটা বান্ধি তোরা বাচ্চা বেমরারা চকুর জলে ফেলা বাচ্চা বান্ধি দিয়ে গাড়িটা লিয়ে আইছে, ও কারণে আইছে। এই গাড়িটা আমার ভাই জান গরুর মালিক, তাই নিজে দেশের দেখা এই গাড়ি আমার, ফাঁকাও আমার, রশিও আমার, যে বাকি রশি আছে রশি গেছে টান গাড়িও টান, তাই হয় পুরা মানে নির্ভয় হইতে পারেন, মানে নিঃসন্দেহ হয়ে থাকে গাড়িটা ওগুলা দেখিয়ে তাই চিনবে।
জি জি,
ও আপনার বাসায় আনা হলো।
ঠিক আছে।
হুম।